সর্দার, কাল যখন মোর ভাই বেগুন খেতত গেছিল, তারপরে ওর সামনের দিকে কি একটা দৌড়ে গেছিল, তারপরে কি দেখছিল তিন দিন থেকে বিছনাতে শুতে আছে এলাও। তিন দিন থেকে এলাও বিছনাতে মতছে।
হঠাৎ আর হঠাৎ আমার ভাইয়ের সঙ্গে দুই দিন আগে একই ঘটনা ঘটছে।
ওই কে রে, কে ওই দিক? ওই
তোর ভাই এবার কোন জায়গায় ডিউটি করছিলে?
পাড়ার অবস্থা।
কি ওই কবরস্থানে গেট খোলা হয়েছে?
পাদুরিকা,
এটা তাহলে পাতানুর বেটি।
কি
ওই যে ভ্যান চালায় ওরে বেটি।
এটা সেই পাদুরি না, এটা হলো পাদুরি ভূত। কবরস্থান গেট খোলা হয়েছে মানে বারো বছর পর আবার পাদুরি ফিরে এসেছে।
সর্দার, এখন তাহলে কি হইবে?
জানো না পাদুরি আবার কি করবে, ধীরে ধীরে মানে গ্রামের সবাইকে মেরে ফেলবে। আর তোমরা সবাই সাবধানে থাকবে, জানো না কার কখন কি হইবে।
তাহলে কি পাদুরিকে কোনোভাবে বিনাশ করা যাবে না?
আর আমরা কি সবাই মরে যাব? কিছু একটা ব্যবস্থা করেন সর্দার সাহেব আমাদের জন্য, কিছু একটা ব্যবস্থা করেন আমাদের জন্য একটা ব্যবস্থা করেন, কিছু ব্যবস্থা করেন সর্দার সাহেব আমাদের জন্য, কিছু একটা ব্যবস্থা করেন আমাদের জন্য একটা ব্যবস্থা করেন, কিছু একটা করেন সর্দার সাহেব, কিছু একটা করেন।
সর্দার, সর্দার,
পাদুরি কি একটাই লোককে বিনাশ করতে পারবে, সেটা হচ্ছে
বাবা মাঝে মাঝে আমার ছেলে অদ্ভুত অদ্ভুত আচরণ করে।
অদ্ভুত অদ্ভুত আচরণ? এটা আবার কেমন আচরণ?
বাবা এই যে ফোনে রেকর্ড করা আছে,
দেখি কেমন অদ্ভুত অদ্ভুত আচরণ।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ইতিহাসের পাতায় লেখা থাকবে এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের একটা ভিডিও পুরো একটা জেনারেশনের শশা খাওয়া বন্ধ করে দিয়েছে।
এরকম অদ্ভুত অদ্ভুত আচরণ করলে তো আর বাপের নাক কেটে ফেলবে।
না না না, ওর বাপের নাক আমি এখনই দেখে আসলাম। আপনি খালি অদ্ভুত কথা বলেন।
আর মায়েরও তার ছিঁড়ে নাকি?
ছেলের তার ছিঁড়ে তো তার মায়ের তার ছিঁড়ে হবে না।
তুমি এমন আচরণ কেন করো বাবু?
আমি ফেমাস হতে চাই।
এভাবে তো ফেমাস হওয়া সম্ভব নয় বাবু।
একদিকে মেয়ে সাজতে পারি, একদিকে ছেলে সাজতে পারি।
বাবা দেখছেন কেমন কেমন করতেছে, নিশ্চয়ই এর কাছে ভূত আছে।
তবে সমস্যা নেই, আমার কাছে ভূত তাড়ানোর সর্বশ্রেষ্ঠ দোয়া আছে।
জয় ভণ্ড বাবা কি জয়, ভণ্ড বাবা কি।
জয়
ভণ্ডল না ভণ্ড।
বাবা আমাকে ভাইরাল হওয়ার মন্ত্র শিখিয়ে দেন।
এই কোর্সটা যখন আমাদেরকে শেখানো হয়েছিল আমি যখন ক্লাসে ছিলাম না। আমি দেখতে পাচ্ছি তোমাকে শক্তিশালী ভূত ধরেছে। এক্রিম তুষ বিক্রিম তুষ টোপস টোপস পরপর তোমার মনের কথা আমি সব জানি।
বাবা আমাকে তো ভূত ধরে নাই।
এই পবিত্র পানি যদি তোমার মুখে পড়েছে তোমাকে সারা জীবনে ভূত ধরবে না।
ঠিক আছে বাবা।
বাবা
এর বিচার করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এর ভেতর শক্তিশালী ভূত আছে, এ তাকে ভেতরে নিয়ে যা।
বাবা ওখানে কি হচ্ছে বাবা?
ওখানে শক্তিশালী ভূতকে তাড়ানো হচ্ছে।
আমার ছেলে কিছু হবে না তো বাবা?
এইবার ভূত পালিয়ে গেছে। আমি তোমার ভবিষ্যৎ দেখতে পারছি তুমি একজন বড় ইউটিউবার হতে চাও।
হ্যাঁ বাবা।
তাহলে সব পাগলামো বাদ দিয়ে জনি সিং এর মতন ভিডিও বানাতে হবে, আর পারলে দিনে তিন বেলা সানি লিওনের মতো ভিডিও দেখবি।
বাবা ওখানে নাটক দেখতে দেখতে আমার শরীরটা আছে।
বাবা ওকে অন্য কিছু পরামর্শ দেন।
তাহলে তুমি এসব বাদ দিয়ে রাজুদাকে ফলো করা শুরু করে দাও। তিন পিস পরোটা, আনলিমিটেড তরকারি, দুইটা পচা ডিম সিদ্ধ নিয়ে ব্যবসা শুরু করে দাও।
বাবা বাবা পাদুরি আবার ফিরে এসেছে।
তোমার মুখে ঢুকে যা। পাদুরি ফিরে এসেছে তো কি হয়েছে, লাঠি দিয়ে টাঙিয়ে ভাগিয়ে দেবো।
এ কোনো সাধারণ মেয়ে নয় বাবা, এ হলো পাদুরি ভূত। ভণ্ড বাবা ঘটনাটা হয়েছে কি জানেন? এই আতঙ্কে বাড়ি থেকে কেউ বেড়াতে পারে না ভণ্ড বাবা।
তাহলে কেউ বাড়ি থেকে মুততে পারে না?
রাতের বেলা সবাই মাটির হাইতে মতে বাবা। কিছু একটা ব্যবস্থা করে ভণ্ড বাবা।
হুম, তোমার কাজ হয়ে যাবে। বিকাশে টাকাটা পাঠাই দাও, এই নাম্বারটা দে তো।
দিচ্ছি বাবা।
বিকাশ তো নাই বাবা, ক্যাশ আছে।
হুম, তবু হবে।
ভণ্ড বাবা কি।
জয়।